এই যে দেখেন সরিষার ফুল দেখতে কত সুন্দর লাগতেছে, চমৎকার এই সরিষার ফুল। অনেক জায়গা নিয়ে এখানে লাগানো হয়েছে। এই যে সাইডে দিয়ে রাস্তা গেছে, গাড়ি ঘোড়া চলাচল করতেছে। এই যে একটা ফুল কত সুন্দর নড়ছে। সরিষার ফুল দেখতে আসলে খুবই সুন্দর লাগতেছে জায়গাটা, চমৎকার একটা গ্রাম্য জায়গা, গ্রামের সৌন্দর্যই আলাদা।
এই যে একটাতে ফাঁকে পোকা বসছে। ওয়াও, এগুলো কি পোকা জানি না, ফুলের মধ্যে বসছে। এই যে একটা ফুলের মধ্যে প্রজাপতি বসে আছে। প্রজাপতিটা আপনারা দেখতেছেন কিনা আমি একটু জুম করে দিচ্ছি। প্রজাপতি বসে রয়েছে, এই যে প্রজাপতি ফুলের মধ্যে। এই যে আরেকটা, এই যে আরেকটা আসছে। এই যে প্রজাপতিটা দেখেন, এই যে প্রজাপতি বসে রয়েছে, এই যে প্রজাপতিটা, এই যে উড়াল মারছে, উড়াল মারে আবার চলে যেতেছে। এই যে আপনারা দেখেন, এই যে প্রজাপতি, এই যে এই যে বসে রয়েছে, এই যে এই যে এই যে এই যে এই যে বসে রয়েছে, এই যে এই যে আহা, ও ছড়ে গেছে ফুলের মধ্যে প্রজাপতি। এই যে একটা পোকা, পোকা, এই যে ভোমরা, ভোমরা।